আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আফটার এ লং টাইম আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলার জন্য। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ডিজিটাল মার্কেটিংটা আমরা সবাই শিখতে চাই, কিন্তু কোন স্কিলগুলো শিখবো? এত এত প্ল্যাটফর্ম, এত এত সেক্টর, কোন সেক্টরে স্কিল ডেভেলপ করলে আমরা ফিউচার ভালো কিছু করতে পারবো বা ফিউচার একটা ভালো অবস্থান তৈরি করতে পারবো? তাই আজকে আপনাদের সাথে চারটি স্কিল নিয়ে কথা বলবো, যে স্কিলগুলো ডেভেলপ করলে আগামী দশ পনেরো বছর ইনশাআল্লাহ নাড়াচাড়া আপনারা খেয়ে যেতে পারবেন। আচ্ছা, চারটি স্কিল নিয়ে কথা বলার আগে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে থাকি। আপনাদের অনেকের ধারণা যে চ্যাট জিপিটি আমাদের ক্যারিয়ারকে হুমকির মুখে ফেলে দিচ্ছে বা ডিজিটাল মার্কেটিং ক্যারিয়ার খেয়ে দিচ্ছে, বাট এটা একটা ভুল ধারণা। যারা এই ধারণা নিয়ে থাকে তাদেরকে আমি বলবো চ্যাট জিপিটির নিজস্ব কোনো ব্রেন নাই, তারা কোনো মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করতে পারে না, তাদের কাছে কিছু ডাটা ইনপুট করা থাকে, সেগুলো তারা আউটপুট দেয়। সো আপনি আপনার ক্লায়েন্টকে বা আপনার বায়ারকে যে মার্কেটিং প্ল্যানটা দিতে পারবেন বা যে নিজের ব্রেন ইউজ করে যে স্ট্র্যাটেজিটা আপনি বায়ারকে দিতে পারবেন সেটা চ্যাট জিপিটি পারবে না। তাই চ্যাট জিপিটি ইউজাররা হচ্ছে আমাদের কম্পিটিটর, চ্যাট জিপিটি আমাদের কম্পিটিটর নয়। সো তা যারা আপনাদের আপনারা মনে করে থাকেন যে চ্যাট জিপিটি আমাদের কম্পিটিটর বা চ্যাট জিপিটি আমাদের মতোই মার্কেটে কাজ করতেছে, বিষয়টা এরকম না। চ্যাট জিপিটি আপনাদের কম্পিটিটর না, আপনাদের কম্পিটিটর হচ্ছে যারা চ্যাট জিপিটিকে ইউজ করে তারা হচ্ছে আপনাদের কম্পিটিটর। তাই আশা করছি আপনারা যারা এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে আছেন যে চ্যাট জিপিটি আপনাদের ক্যারিয়ারকে হুমকির মুখে ফেলে দিচ্ছে, তাদেরকে আমি বলবো যে নিশ্চিন্তে থাকেন, আপনার ক্যারিয়ার আপনার জন্যই। এবার আমরা কথা বলবো ডিজিটাল মার্কেটিংয়ের চারটি স্কিল নিয়ে, যে স্কিলগুলোকে ডেভেলপ করে ইনশাল্লাহ আপনিও আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। এবং আমরা এই স্কিলগুলো শেখাতে আপনাকে কিভাবে হেল্প করব সেটাও থাকবে ভিডিও শেষের দিকে ইনশাল্লাহ। তাই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথমে আমরা কথা বলবো ডিজিটাল মার্কেটিংয়ের মোস্ট ভ্যালুয়েবল একটা topic, social media marketing. Social media মার্কেটিংয়ের মধ্যে আরও অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে, যেমন Facebook, Instagram, LinkedIn, Twitter, Pinterest. আমরা যদি একটু ফাইবার বা আপওয়ার্ক মার্কেট প্লেসগুলোতে ঘাটাঘাটি করি তাহলে এই যে টপিকসগুলোর কথা আমি বললাম এগুলোর ডিমান্ড কিন্তু সব থেকে বেশি মার্কেট প্লেসগুলোতে, এবং এই প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে বায়ার এবং সেলাররা তাদের মার্কেটিং কার্যক্রমগুলো খুব ভালোভাবে সম্পন্ন করে থাকে। তাই আমরা যদি এই সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের যে কোনো একটা টপিকের উপরও স্কিল ডেভেলপ করতে পারি, সেটা হোক ফেসবুক, সেটা হোক ইনস্টাগ্রাম, সেটা হোক লিঙ্কডইন বা টুইটার, যে কোনো একটা টপিকের উপর স্কিল ডেভেলপ করতে পারি, ইনশাল্লাহ আমরা আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে মোটামুটি একটা কাজ করে যেতে পারবো।
সেকেন্ড যে স্কিলটা আমরা ডেভেলপ করতে পারি সেটা হচ্ছে search engine marketing. Search engine মার্কেটিংয়ের মধ্যে আরও অনেকগুলো সাব ক্যাটাগরি আছে, যেমন Google, Bing, YouTube, Yahoo marketing. মানে যেই প্ল্যাটফর্মগুলো দিয়ে আমরা কোনো জিনিস সার্চ করে থাকি ওই প্ল্যাটফর্মগুলো দিয়ে যখন কোনো মার্কেটিং করা হয় সেটাকে সার্চ ইঞ্জিন মার্কেটিং বলা হয়। সো গুগলের মাধ্যমে আমরা কোনো কিছু সার্চ করি, ইউটিউব ইউজ করি, বিং এর মাধ্যমে কোনো সার্চ করি, সো এই প্ল্যাটফর্মগুলোকে ইউজ করে যখন কোনো মার্কেটিং করা হয় সেটাকেই বেসিক্যালি সার্চ ইঞ্জিন মার্কেটিং বলা হয়। তো সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের কোন টপিকসগুলো চাহিদা অ্যাকচুয়ালি বেশি? আমরা নর্মালি সচরাচর দেখতে পাই ইউটিউবে অনেক মার্কেটিং করে থাকে, বা বিংটা ওরকমভাবে পপুলার না, তারপরে বিং অনেকে মার্কেটিং করে থাকে, কিন্তু সব থেকে বেস্ট এবং মোস্ট পপুলার হচ্ছে গুগল মার্কেটিংটা। গুগল মার্কেটিংয়ের মধ্যে আরও অনেকগুলো সাব ক্যাটাগরি রয়েছে, যেমন Google Ads, Google Web Analytics, Google Tag Manager, যেগুলো এক একটা সেক্টর নিয়ে মানুষ কাজ করে থাকে। ওয়েব অ্যানালিটিক্স নিয়ে অনেকে কাজ করে, গুগল ট্যাগ ম্যানেজার নিয়ে কাজ করে। সো এগুলো সবগুলো সমন্বয় কিন্তু গুগল মার্কেটিংটা হয়। সো গুগল মার্কেটিং নিয়ে যদি আমরা কাজ করে থাকি বা প্রপার স্কিলগুলো ডেভেলপ করি তাহলে ইনশাল্লাহ দেখা যাবে আমরা আমাদের ক্যারিয়ারকে একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারবো। কিন্তু বেসিক কাজ শিখে আসলে কিছুই করা যাবে না, কারণ দেখা যায় আপনাকে ফিক্স করা শিখতে হবে, কোনো প্রবলেম হয়ে গেছে সেটাকে ফিক্স করতে হচ্ছে। এই ধরনের কাজগুলো যখন আপনি শিখবেন তখন আপনার দেখা যাবে যে আপনার চাহিদা তৈরি হবে মার্কেটে। সো আমরা যেই কাজটাই শিখবো, যেই স্কিলটা ডেভেলপ করবো সেটা একদম এক্সপার্ট লেভেল পর্যন্ত শেখার চেষ্টা করব, যেন এই টপিক নিয়ে যখন কোনো আমাকে আমাকে কোনো কোয়েশ্চেন করা হবে যেন আমি না আটকাই, আমি যেন খুব ভালোভাবে সেটাকে সলভ করে দিতে পারি। তাই সার্চ ইঞ্জিন মার্কেটিংটা আপনাদের ক্যাটাগরিতে রাখতে পারেন, যেটা শিখে ইনশাআল্লাহ আগামী দশ পনেরো বছর আমরা ভালোভাবে বা এর থেকেও বেশি সময় আমরা ভালোভাবে কাজ করে যেতে পারবো। থার্ড যে স্কিলটা আমরা ডেভেলপ করতে পারি সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, যেটাতে আমরা মোস্ট স্বাভাবিকভাবে সবাই পরিচিত। সো এসইওটা আমরা সবাই জানি, কিন্তু এসইওটার যতটা ডিমান্ড ওয়ার্ল্ড ওয়াইড সব থেকে বেশি বর্তমান সময়ে, কারণ দেখা যায় এসইও নিয়ে যদি আপনি কাজ করেন আপনার বড় বড় প্রজেক্টগুলো এসইওর মাধ্যমে পাওয়া পসিবল। এবং এসইওটা আমাদের যদি কমপ্লিট শিখতে হয় এবং এটা এখানে যদি আমরা কমপ্লিট শিখতে হয় তাহলে মোটামুটি আমাদের চার থেকে পাঁচ মাস ছয় মাস সময় শুধুমাত্র এসইওর ক্ষেত্রে দিতে হয়। সো আমরা যেটা করব সেটা হচ্ছে এসইওটা আমরা একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখবো, কিভাবে একটা সাইটকে র্যাঙ্ক করানো যায়, কিভাবে একটা ওয়েবসাইটকে র্যাঙ্ক করানো যায়। যখন আমরা ইউটিউবে কোনো বা গুগলে কোনো কিছু সার্চ করি তখন দেখা যায় যে অনেকগুলো ওয়েবসাইট চলে আসে step by step step by step. So আমরা কিভাবে আমাদের বায়ারের বা আমাদের টার্গেটের যে ওয়েবসাইট আছে সেটাকে কিভাবে র্যাঙ্ক করব সেই প্রসেসটা আপনাকে প্রপারলি শিখতে হবে, আর এটাকে বলা হয় এসইও। সো এটা যদি আমরা প্রপারলি শিখতে পারি আশা করা যায় ইনশাল্লাহ আমরা ফিউচার আমাদের ভালোভাবে কাটবে এবং ভালোভাবে আমরা ফ্রিল্যান্সিংটা করে যেতে পারবো। এবং সর্বশেষ যে স্কিলটা আমরা ভালোভাবে গ্রো করতে পারি সেটা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে বর্তমান সময় আমাদের অনেকের অনেক ভুল ধারণা রয়েছে যে অনেকে অনেকে এটাকে অনেকভাবে ইউজ করে থাকে, কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের প্রপারলি যদি আমরা করতে পারি, যেমন অ্যামাজন অ্যামাজন অ্যাফিলিয়েট আছে, এটাকে যদি আমরা প্রপারলি শিখে এই অ্যামাজন অ্যাফিলিয়েটটা যদি আমরা প্রপারলি স্কিল ডেভেলপ করে যদি আমরা অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারি বা ভালোভাবে, এখান থেকে একটা আর্নিং, ভালো একটা আর্নিং জেনারেট করা পসিবল এবং এটাকে লাইফ টাইম বা ক্যারিয়ার হিসাবেও এটাকে নেওয়া পসিবল। সো যে কোনো স্কিলটা আমরা শিখবো না কেন, যে চারটে স্কিলের কথা আমি বললাম, social media marketing, search engine marketing, search engine optimization বা এসইও, তারপরে হচ্ছে আপনার অ্যাফিলিয়েট মার্কেটিং, এই চারটা স্কিল যদি আমরা প্রপারলি শিখতে পারি বা যে কোনো একটা স্কিল যদি আমরা প্রপারলি শিখতে পারি, আশা করা যায় ইনশাআল্লাহ আগামী পনেরো বিশ বছর তিরিশ বছর আমরা খুব ভালোভাবে এগুলোকে এগুলো নিয়ে কাজ করে যেতে পারবো। এবার আসবো যে আমরা কিভাবে আপনাকে এই টপিকসগুলো শেখাতে হেল্প করব। আমাদের রয়েছে প্রত্যেকটা টপিক্সের উপর আলাদা আলাদা মেন্টর। আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য আলাদা মেন্টর রয়েছে, সার্চ ইঞ্জিন মার্কেটিংয়ের জন্য আলাদা মেন্টর রয়েছে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইওর জন্য আলাদা মেন্টর রয়েছে, ড্রপ শিপিং, শপিফাই, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য আলাদা মেন্টর রয়েছে, ইভেন মার্কেট প্লেসগুলোর জন্য আমরা আলাদা মেন্টর রেখেছি। কারণ আমরা সবসময় বা আমাদের Exprocoder IT সবসময় বিশ্বাস করে যে একজন মেন্টর কখনো প্রত্যেকটা সেক্টরে দক্ষ হয় না। যেহেতু আমরা স্টুডেন্টদেরকে অ্যাডভান্স কাজ শেখানো শেখাবো বলে, সেই জন্য আমরা স্টুডেন্টদেরকে যে মেন্টর যেই সেক্টরে এক্সপার্ট তাকে আমরা ওই সেক্টরে ক্লাস নিতে দেই। আর এর ফলে আমাদের স্টুডেন্টরা অ্যাডভান্স কাজগুলো শিখে মার্কেট প্লেস এবং মার্কেট প্লেসের বাইরে দাপটের সাথে কাজ করে যাচ্ছে। আর সাথে সাথে থাকবে আমাদের লাইফ টাইম সাপোর্ট। আর এই লাইফ টাইম সাপোর্টকে এনশিওর করার জন্য আমাদের রয়েছে দক্ষ সাপোর্ট টিম মেম্বার, যারা সকাল দশটা থেকে রাত দুটা পর্যন্ত আপনাদের জন্য কন্টিনিউয়াস সাপোর্ট প্রোভাইড করছেন। তাই আপনার ক্যারিয়ারকে সামনের দিকে নিয়ে যেতে Exprocoder IT রয়েছে আপনার সাথে। তাই দেরি নয়, যদি আপনার ক্যারিয়ারকে আপনি একজন সাকসেস ফ্রিল্যান্স হিসাবে নিয়ে যেতে চান তাহলে আপনাকে welcome করছি আমাদের Exprocoder আইটিতে। তাই আর দেরি নয়, তাহলে দ্রুত আমাদের নতুন ব্যাচে এনরোল করে আপনার ক্যারিয়ারকে অনেক দূর নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।